সেটা হচ্ছে দেখো অন্তর্বিভক্তি এবং বহির্বিভক্তি। এই টপিকটা বেশ ইম্পর্টেন্ট, এখান থেকে এমসিকিউ তে অনেক বেশি বেশি আসে। তো দেখো অন্তর্বিভক্তি আর বহির্বিভক্তি দুটো কনসেপ্টটা কি বলো। মনে করো এ হচ্ছে একটা বিন্দু, বি হচ্ছে একটা বিন্দু, এদের মাঝখানে কোথাও, এদের মাঝে কোথাও যদি সি একটা বিন্দু এদেরকে বিভক্ত করে, এই বিভক্তিটার নাম হচ্ছে অন্তর্বিভক্তি। মাঝে বিভক্ত করছে, মাঝখানে কোথাও। আর যদি এই সি বিন্দুটা এ আর বি যেটা তার বাইরে কোথাও হয়, দেখো এ হচ্ছে এখানে, এ হচ্ছে এখানে, এ হচ্ছে এখানে, বি হচ্ছে এখানে আর সি হচ্ছে এখানে, এই বিন্দুটা এই বি এর বাইরে কোথাও, এই জন্য এটার নাম হচ্ছে বহির্বিভক্তি। তো এখানে এই বিভক্তকরণের একটা অনুপাত আছে, যেমন এই যে সি বিন্দুটাকে M1:M2 অনুপাতে অন্তর্বিভক্ত করছে। তো এখানে অলওয়েজ একটা জিনিস মনে রাখবা, প্রথম বিন্দু, এই যে দেখো এটা হচ্ছে আমাদের প্রথম বিন্দু, এটা হচ্ছে 1 নম্বর। প্রথম বিন্দু থেকে বিভক্তকারী বিন্দুর দূরত্ব এইটা হবে হচ্ছে তোমার M1। আর দ্বিতীয় বিন্দু, এটা হচ্ছে 2 নম্বর বিন্দু, এখান থেকে বিভক্তকারী বিন্দুর দূরত্ব হবে হচ্ছে তোমার M2। এটা অলওয়েজ মনে রাখবা। বহির্বিভক্তির ক্ষেত্রে চিন্তা করো, এই যে এটা হচ্ছে তোমার 1 নম্বর বিন্দু, ঠিক আছে, এটা হচ্ছে 1 নম্বর, এখান থেকে বিভক্তকারী বিন্দুর দূরত্ব দেখো, এটা হচ্ছে তোমার বিভক্তকারী বিন্দু, এইটা হচ্ছে তোমার M1। আর এই যে এটা হচ্ছে দ্বিতীয় বিন্দু, এটা হচ্ছে দ্বিতীয় বিন্দু, এখান থেকে বিভক্তকারী বিন্দুর দূরত্ব এটা হচ্ছে তোমার এই যে M2। খেয়াল করছো? তো অলওয়েজ মনে রাখবা, প্রথম বিন্দু থেকে বিভক্তকারী বিন্দুর দূরত্ব হচ্ছে M1, দ্বিতীয় বিন্দু থেকে বিভক্তকারী বিন্দুর দূরত্ব হচ্ছে M2। Always এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখবা। তাহলে সেক্ষেত্রে অন্তর্বিভক্তির ক্ষেত্রে অন্তর্বিভক্তকারী বিন্দুর যে পরিচয় সেটা কি, তার ভুজ আর কোটি। কোন একটা বিন্দুর পরিচয় মানে কি, তার ভুজ আর কোটি। আমাদের এই দুইটা বিন্দুর ভুজ কোটি দেওয়া আছে, সেখান থেকে এই যে বিভক্তকারী বিন্দু তার হচ্ছে ভুজ কোটি বের করতে হবে। তো সেটা কিভাবে বের করবো, খেয়াল করো, এই যে A x1 y1 এবং বি x2 y2 বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাকে সি বিন্দুটি যদি M1:M2 অনুপাতে অন্তর্বিভক্ত করে, তাহলে এই বিভক্তকারী বিন্দুর যে ভুজ x সেটা হবে হচ্ছে M1 into M1টা কার সাথে, x1 মানে প্রথম বিন্দু থেকে, তার সাথে গুণ হবে দ্বিতীয় বিন্দুর ভুজ x2, M1 x2 plus M2 এর সাথে প্রথম বিন্দুর ভুজ M2 x1, alternate করে, ঠিক আছে, divided by M1 plus M2। Similarly y হচ্ছে M1 y2 plus M2 y1 divided by M1 plus M2। অন্তর্বিভক্তি হলো প্লাস, দুইটাই উপরে নিচে দুই জায়গাতে হচ্ছে প্লাস। আর বহির্বিভক্তির ক্ষেত্রে জাস্ট এই প্লাসের জায়গায় হয়ে যাবে মাইনাস, এটার ক্ষেত্রেও দুইটা মাইনাস হয়ে যাবে, এটার ক্ষেত্রেও দুইটা মাইনাস হয়ে যাবে। ক্লিয়ার? তো এই হচ্ছে অন্তর্বিভক্তি আর বহির্বিভক্তির কনসেপ্ট। এখন এখান থেকে আমরা একটা প্রবলেম সলভ করি। দেখো কি বলছে যে দেখাও যে, ঠিক আছে, দেখাও যে মূলবিন্দু এত এত বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশের একটি সমত্রিখণ্ডক বিন্দু অপর সমত্রিখণ্ডক বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করো। তো এইটা একটু বোঝা যাক আমাদেরকে এখানে কনসেপ্টটা আসলে কি বলছে। কনসেপ্টটা যেটা বলছে খেয়াল করো, এই হচ্ছে একটা বিন্দু -3, -2, এটা হচ্ছে একটা বিন্দু, এই যে এই বিন্দুটা। এখানে আরেকটা বিন্দু আছে, মনে করো এই যে এই বিন্দুটা 6, 4, এই হচ্ছে দুইটা বিন্দু। বলছে যে এদের সংযোজক রেখাংশের একটি সমত্রিখণ্ডক বিন্দু। এখন তার মানে ব্যাপারটা হচ্ছে যে এই সরলরেখাকে সমান তিন ভাগে বিভক্ত করে, তো বলো তো সমান তিন ভাগে কি একটা বিন্দু বিভক্ত করবে নাকি দুইটা করবে? কোন একটা সরলরেখাকে সমান দুই ভাগে বিভক্ত করবে একটা বিন্দু, কিন্তু সমান তিন ভাগে বিভক্ত করবে দুইটা বিন্দু। তাহলে এখানে মনে করো একটা বিন্দু এখানে, আরেকটা বিন্দু মনে করো এখানে। এই দেখো এই তিনটা ভাগ সমান, এটা এটা এটা, তিনটা সমান সমান ভাগে ভাগ করছে। ধরে নাও এই বিন্দুটা হচ্ছে তোমার সি বিন্দু, এটা হচ্ছে ডি বিন্দু। এখন আমাকে বলছে যে দেখাও যে মূল বিন্দু সমত্রিখণ্ডক বিন্দুর মধ্যে একটা, তার মানে এই দুইটার মধ্যে যে কোনো একটা বিন্দু কি হবে, মূল বিন্দু হইতে হবে। আর যদি এটা মূল বিন্দু হয় এটা বের করতে বলছে, যদি এটা মূল বিন্দু হয় এটা বের করতে বলছে। এখন এখান থেকে আমরা আসলে কিভাবে বের করব? তো তোমরা যদি একটু মন দিয়ে খেয়াল করো, আমার এই তিনটা ভাগ যদি সমান হয়, আমি যদি এটাকে 1 বিবেচনা করি, এটাও 1, এটাও 1, ঠিক আছে, এটা হচ্ছে আমার 1, এই অংশটুকু 1, এই অংশটুকু 1, 1 1 1, তিনটা সমান অংশ। আচ্ছা, এখন আমি ধরো ডি এর চিন্তাটা বাদ দিলাম, ডি এর চিন্তা মাথা থেকে বাদ দিয়ে দিলাম, এই ডি মনে করো এখানে নাই, সে নাই, ডি নাই। তাহলে বলো তো এ আর বি এর সংযোজক রেখা অংশকে সি বিন্দুটা কি করছে, অন্তর্বিভক্ত করছে না? এই অন্তর্বিভক্তটা কত অনুপাতে করছে? আমি প্রথম বিন্দু ধরছি কাকে, এ, তাহলে এ থেকে এটার যে দূরত্ব সেটা হচ্ছে আমার M1, সেটা কত, এটা হচ্ছে আমার 1। দ্বিতীয় বিন্দু যেটা, সেখান থেকে এই বিভক্তকারী বিন্দুর দূরত্ব, এটা হচ্ছে আমার m2, সেটা দেখো 1 1 দুইটা মিলে 2, খেয়াল করছো? তাহলে সি বিন্দুর স্থানাঙ্কটাকে তুমি যদি x1, y1 বিবেচনা করো, তাহলে এই x1 এর মানটা তোমার কত হবে বলো দেখি? এই x1 এর মানটা হবে m1 x2, এই যে এইটা, এটাকে x1 না, এটা ধরো আলফা বিটা ধরো, তাহলে সুবিধা হবে, কারণ x1 y1 দিয়ে আমরা অলরেডি একটা ধরি। সি বিন্দুটাকে ধরো আলফা বিটা। তো বেসিক্যালি আমরা কিন্তু এই যে এইটাকে বলি x1, এইটাকে বলি y1, এটাকে বলি x2, এটাকে বলি y2। আমরা কিন্তু অলরেডি এই দুটোকে এই নামে চিনি। তো তাহলে আমাদের এই আলফাটা কি হবে? এই আলফাটা হবে হচ্ছে m1 x2 plus m2 x1 divided by m1 plus m2। কেন? কারণ এইটা অন্তর্বিভক্ত করছে। কি করছে? অন্তর্বিভক্ত করছে। তাহলে এখন কি হবে? এখন যেটা হবে এর মান বসানোর পালা। m1 এর মানটা কত? m1 এর মানটা হচ্ছে 1। দেখো m1 এর মানটা হচ্ছে 1 ইন্টু ওই বিন্দুটার ভুজ কত? x2 6 plus m2 কত? 2, এই বিন্দুটার ভুজ কত? -3 divided by m1 plus m2। তাহলে এখানে কত হবে? 6 - 6 0 ডিভাইডেড বাই 3, তো এটা হবে 0, এটা হয়ে যাবে 0। সিমিলারলি বিটা কত হবে? বিটা যখন তুমি বের করবা, বিটার ক্ষেত্রে হবে m1 y2, তার মানে m1 এর মান হচ্ছে 1 ইন্টু y2টা কত? y2টা হচ্ছে 4 প্লাস m2 হচ্ছে 2, y1 হচ্ছে -2 ডিভাইডেড বাই 1 প্লাস 2। তাহলে কি হচ্ছে দেখো, 4 - 4 0 বাই 3, এটাও কিন্তু 0। তার মানে এই যে সি বিন্দুর স্থানাঙ্ক কত আসছে? 0, 0। তাহলে আমাদের প্রথম যে কথাটা বলছে, দেখাও যে মূল বিন্দু এই দুইটা বিন্দুর সংযোজক রেখাংশের একটি সমত্রিখণ্ডক বিন্দু। তাহলে এই কথাটা আমার হয়ে গেল, এই কথাটার কাজ আমার শেষ। এবার বলছে অপর সমত্রিখণ্ডক বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করো। অর্থাৎ আরেকটা বিন্দু আমাদের এখানে ছিল না, এই যে এটা ছিল ডি বিন্দু, এটাকে ধরো গামা ডেল্টা। ডি বিন্দুর ক্ষেত্রে একটা ব্যাপার খেয়াল করো তো, এরকম একটা ব্যাপার হয়েছে কিনা? ডি বিন্দুটার ক্ষেত্রে খেয়াল করো, ডি বিন্দুটা AB কে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করছে, খেয়াল করছো? তাহলে আমাদের বলো তো গামা সমান কি হবে? গামা সমান হবে m1, m1 এর মান হচ্ছে এখন 2 ইন্টু x2, কারণ আমি গামা মানে কি ভুজ বের করতেছি, ডি বিন্দুর ভুজ বের করতেছি, ইন্টু x2 কত 6 প্লাস 1 ইন্টু x1 হচ্ছে -3 ডিভাইডেড বাই 2 প্লাস 1। তাহলে এগুলো কত? 6 দুগুণে 12 মাইনাস 3 9 বাই 3 আসবে 3। ডেল্টা কত আসবে? ডেল্টাটা কত আসবে? ডেল্টাটা আসবে খেয়াল করো 2 ইন্টু ওইটা কত y2 4 plus 1 into minus 2 divided by plus 1, 8 বিয়োগ 2 6 বাই 3 2। তাহলে এইটা আসলো কত? এটা আসলো 3, 2। তো আমরা অপর সমত্রিখণ্ডক যে বিন্দুটা তার স্থানাঙ্কটাও পেয়ে গেলাম। ক্লিয়ার সবাই? এবার কি বলছে দেখো, এই প্রবলেমটা একটু ইম্পর্টেন্ট, এই প্রবলেমটা বেশ ইম্পর্টেন্ট। এখানে এই প্রবলেমটাকে তোমরা কত দিবা? 2 স্টার দিয়ে রাখো, ঠিক আছে? যে প্রবলেমটা, এই প্রবলেমটা একদম স্ট্রেইট না, এই প্রবলেমটা একদম স্ট্রেইট না। এটা কেমন খেয়াল করো, বলছে এ ও বি বিন্দুদ্বয়ের সংযোজক রেখা অংশ এ বি কে সি পর্যন্ত এমন ভাবে বর্ধিত করা হলো যেন এ বি সমান 3BC হয়, সি বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করো। তার মানে কেমন এটা? এই যে মনে করো এটা ছিল তোমার এ বিন্দু, সেটা হচ্ছে -2, 4, এটা হচ্ছে তোমার বি বিন্দু 4, -5। তো তোমাকে বলছে দেখো যে এই AB কে সি পর্যন্ত এমন ভাবে বর্ধিত করা হয়েছে, খেয়াল করো এটাকে একটু বর্ধিত করা হয়েছে, একটু বর্ধিত করা হয়েছে যে এই পর্যন্ত, সি পর্যন্ত বর্ধিত করা হয়েছে। তো বর্ধিতটা আমি এমন ভাবে করছি যেন AB সমান 3 BC হয়, ঠিক আছে। এই যে AB যেটা সেটা BC এর 3 গুণ হয়, AB সমান 3 BC হয়। তো AB সমান 3 BC মানে কি আসলে? মানে ধরো এই BC যদি 1 হয় তো ABটা হচ্ছে তার 3 গুণ, ABটা হচ্ছে তার 3 গুণ। এটা যদি 1 হয় এটা হচ্ছে তার 3 গুণ, এতটুকু যদি 1 হয় এইটুকু হচ্ছে তার 3 গুণ। এখন তোমরা অনেকে যে কাজটা করবা, এখানে এটাকে ধরবা তুমি হচ্ছে M1, এটাকে ধরে নিবা হচ্ছে M1, আর এইটাকে ধরবা হচ্ছে M2। এটা ধরেই তোমরা বিপদে পড়বা, কারণ বেসিক্যালি এইটার এটা আসলে M1 M2 না, এইটা এটা M1 M2 না। কেন আসলে M1 M2 না? খেয়াল করো, আমাদের AB হচ্ছে আমাদের রেখাটা, তাকে বিভক্ত করছে কে? সি। কি বিভক্ত করছে? AB এর বাইরে যেহেতু এটা বহির্বিভক্ত করছে। তাহলে আমরা কি বলছিলাম, প্রথম বিন্দু থেকে বিভক্তকারী বিন্দুর দূরত্ব হচ্ছে M1। That means আমার এইখান থেকে এই যে দূরত্ব, এইটা হচ্ছে M1।
সো আমাদের এখানে m1 এর মানটা কত হবে? m1 এর মানটা হবে এই 3 প্লাস 1, দুইটা মিলে 4 হবে, এর মানটা হবে 4। আর m2টা কি? এই যে দ্বিতীয় বিন্দু যেটা, এই যে দ্বিতীয় বিন্দু যেটা, সেখান থেকে বিভক্তকারী বিন্দুর দূরত্ব, সেটা হচ্ছে m2, সেটা হবে হচ্ছে m2 এর মানটা হবে হচ্ছে 1। তাহলে আলটিমেটলি আমরা কি বুঝলাম যে AB এর সংযোজক রেখা অংশকে সি বিন্দুটা 4:1 রেশিওতে বহির্বিভক্ত করছে। তাহলে যদি বহির্বিভক্ত করে, সো বহির্বিভক্ত যদি করে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের সি বিন্দুটা যেটা, তার স্থানাঙ্ককে আমরা যদি বলি যে আলফা কমা বিটা, তাহলে ইন that case এই আলফা বিটার আলফাটা কি হবে? আলফাটা হবে m1 x2। তাহলে m1টা হচ্ছে কত? 4 ইন্টু x2 কত? এই বিন্দুর ভুজ 4, যেহেতু বহির্বিভক্ত করছে মাঝখানে হবে মাইনাস, m2 হচ্ছে 1 ইন্টু x1 হচ্ছে -2 divided by m1 minus m2। Ultimately কত হবে? 4 4 16, 2 প্লাস হয়ে যাবে 18 ভাগ 3 6। বিটা কত হবে? বিটা কত হবে? বিটা হবে 4 ইন্টু y2, y2 কত? -5 minus 1 into 4 divided by 4 minus 1, minus 20 minus 4, minus 24 by 3, তাহলে কত হবে? -8। তো আমাদের এই সি বিন্দুটা কত হবে? 6 কমা -8। এই হচ্ছে এই প্রবলেমটা, এটা হচ্ছে বহির্বিভক্তির একটা প্রবলেম, বাট এখানে একটু প্যাচ আছে, এই প্যাচটা যারা ধরতে পারবে তারা এই প্রবলেমটা ইজিলি সলভ করতে পারবে, আদারওয়াইজ ধরা খেয়ে যাবে। তো এখানে আরেকটা প্রবলেম দেখো, বলছে এই বিন্দুদ্বয়ের সংযোজক রেখা অংশটি এত বিন্দুতে যে অনুপাতে অন্তর্বিভক্ত হয় তা নির্ণয় করো। এতক্ষণ আমরা কি করতেছিলাম, বিন্দু দেওয়া আছে, অনুপাত দেওয়া আছে, বিভক্ত করে বিন্দু বের করছিলাম। এখন আমাদের দেখো এইটাই কিন্তু আমাদের বিভক্তকারী বিন্দু, আমাদের কিন্তু এখন বিভক্তকারী বিন্দুটা জানা আছে। তাহলে ইন that case দেখো এটা কি অন্তর্বিভক্তি না বহির্বিভক্তি? এটা কিন্তু অন্তর্বিভক্তি, এটা কিন্তু অন্তর্বিভক্তি। এখন তাহলে অন্তর্বিভক্তি যদি হয় তাহলে এই বিভক্তকারী বিন্দুর ভুজের সূত্র কি ছিল? আমি যদি ফিগারটা ড্র করি, ফিগারটা দেখতে হচ্ছে এরকম, এটা হচ্ছে এ বিন্দু, মনে করো 1, 2, এটা হচ্ছে মনে করো বি বিন্দু 6, 7, এই যে মনে করো মাঝখানে এই যে সি বিন্দুটা অন্তর্বিভক্ত করছে, এই বিন্দুর স্থানাঙ্কটা তোমার জানা আছে। এখন এই যে অনুপাতটা এটা হচ্ছে m1, আর এই যে অনুপাতটা এটা হচ্ছে m2। তোমাকে m1 : m2 বের করতে হবে, এটাই তোমাকে বের করতে হবে। তো আমরা কি জানি বলো, এই বিভক্তকারী বিন্দুর যে ভুজ সেটা কত? 3। তো তার সূত্র কি ছিল? তার সূত্র কি ছিল? তার সূত্র ছিল m1 into x2, x2টা কত? 6, প্লাস m2 কত? m2 জানি না, এটাই আমাকে বের করতে হবে, ইন্টু x1, x1 হচ্ছে 1 ডিভাইডেড বাই m1 plus m2। এখন তুমি কি করবা, এই কাজটা করার পরে তোমার কাজ হচ্ছে জাস্ট গুণ করে দেওয়া। তাহলে 6m1 plus m2 সমান 3m1 plus 3m2। এখন 6m1 3m1 এটাকে এক দিয়ে করো, তাহলে কত হবে? 3m1 আর 3m2 minus m2 2m2। এখান থেকে কি পাচ্ছ? m1 by m2 সমান হচ্ছে 2/3। তো এই যে ব্যাপারটা, এটা যেমন তুমি ভুজের যে ফর্মুলা সেটা দিয়ে যেমন এটা বের করতে পারো, ঠিক তেমনি এখানে যে কোটি আছে ওইটা দিয়েও বের করতে পারো। তো তোমার তো m1 m2 চাইছে, ভুজ দিয়ে বের করো আর কোটি দিয়ে বের করো, it doesn't matter. তো যে কোনো একটা করলেই হবে।